গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? জাস্ট এখন ঘুম ভাঙলো, এই যে এখন কটা বাজে দেখাচ্ছি, দাঁড়াও জানলাগুলো খুলে নি। এই দেখো কি হাওয়া দিচ্ছে বাইরে। যাই হোক, এখন ঘুম ভাঙলো, এখন ঘড়ির কাঁটায় বাজে, এই উঠেছি ধরো দশ মিনিট, এই যে আটটা পঁচিশ। ভোরবেলায় উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। ছেলে ফোন করেছে, ছেলের ফোনে ঘুম ভাঙলো, ছেলে ফোন করে ডাকলো। আমি ইচ্ছে করেই আজকে একটু দেরি করে বলেছিলাম। এই দেখো সব দোকানপাট সব খুলে গেছে। ইচ্ছে করেই দেরি করে উঠেছি। কালকের থেকে না হঠাৎ শরীরটা এত খারাপ, প্রচণ্ড মাথা যন্ত্রণা। এই যে এতক্ষণ ঘুমিয়ে উঠলাম, তারপরেও খুব মাথা যন্ত্রণা। তা যাই হোক, এর জন্য আমার হাজব্যান্ডকে বলেই দিয়েছিলাম যে কালকে আর ডাকবে না, যত দেরিতে উঠি উঠবো। এই তো এখন কাজে কাজে লাগবো, এখন কাজ করব, সব ঘর দুয়ার গুছিয়ে সব কাজ করে তারপরে পুজো দেব। পুজো দিয়ে তারপর সব কিছু, কেন জানি না কি মানে দুদিন ধরে তো আমি ঘর থেকে বেরোচ্ছিও না, এতটা মাথা যন্ত্রণা। এই যে এখন ঘুম থেকে উঠেছি, ছেলে ফোন করেছে, লাফ দিয়ে উঠেছি, এই যে এইটুকু উঠেছি, তাও খুব মাথা যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না। দেখো উত্তরের হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, মানে বাইরে ভালো ঠান্ডা, ঘরে বোঝা যাচ্ছে না। ঠিক আছে চলো কাজ বাজ সব সেরে নিই।
চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা উঠে তো প্রচুর কাজ থাকে সংসারের, তো বুঝতেই পারো বিছানাপত্র সব গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। আগে রান্নাঘরের টোটাল সব কাজ করে নেব, না হলে পুজো দিতে পারবো না। তোমাদের বলেছি না যে আমার রান্নাঘরে এই সব বাসন মেজে পরিষ্কার করে তারপরে ঠাকুরের বাসন মাজি, কেন আমার কোনো আলাদা কোনো জায়গা নেই যে আমি ঠাকুরের বাসন মাজবো। এর জন্য যদি ঠাকুর রান্নাঘর পরিষ্কার না করি যেদিন, সেদিন সকালে আর আমি পুজো দিতে পারি না। এই হচ্ছে একটা প্রবলেম। সব সময় দেখো ঠাকুরের বাসন মাজার যদি একটা আলাদা জায়গা থাকে তাহলে কোনো প্রবলেম হয় না। আমার যদি বাসন পড়ে থাকলেও পরে মাজলাম, কোনো ক্ষতি ছিল না। কিন্তু এই যে এই বাসন মাজার জন্যই আমার প্রবলেম, এর জন্য আগে সব চেষ্টা করি যে আগে ঠাকুরের বাসন, ঠাকুর পুজো দেওয়ার জন্য এই জায়গাটা পরিষ্কার করি, নাহলে তো ঠাকুর বাসন মাজতে পারবো না। যাই হোক, রান্নাঘরের টোটাল কাজগুলো আগে করে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দেবো। প্রচুর কাচাকাচি আছে, সেই কাচাকাচি করব। বুঝতেই তো পারো যে একটা সংসারের কতটা কাজ থাকে। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই রোজ রোজ তোমাদের শেয়ার করতে তো পারি না, তাই আজকে একটু শেয়ার করলাম। তাই এই বাসনগুলো মেজে এখন যাব কাছাকাছি করতে, তারপরে ঘর আগে ভেজাবো, ভিজিয়ে তারপরে যাব ঘর ঝাড় দিতে। এই দেখো চলে আসলাম, এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, এই রেখে এবার এই যে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিতে দিতে জামা কাপড়গুলো ভিজানো থাক, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরগুলো মুছে চলে যাব জামা কাপড় কেচে স্নান করে তারপরে পুজো দিয়ে নেব। কেননা একবারে এইগুলো কাজগুলো কমপ্লিট করে নিলে আমার আর কোনো প্রবলেম নেই। তারপরে সব কিছু করে যাব রান্নাঘর।
এই দেখো চলে আসলাম, সব কাজ কমপ্লিট করে রান্না করতে চলে আসলাম। রান্না করতে বলতে আগে চা খেয়ে নিই, অনেক বেজে গেছে, প্রায় পৌনে দশটা বাজে। তাই এখন আগে চা করে চা খেয়ে নিই। হাজব্যান্ড গেছে স্নান করতে, সে ঘুম থেকে উঠেই স্নান করতে গেছে, আর আমি পুজো দিয়ে আসলাম। এই এই ফাঁকে চা করে নিই। খুব মাথা ধরেছে, যতক্ষণ চা না খাবো না শান্তি পাবো না। এরপরে করতে হবে রান্না। এখন যেহেতু বারোটা সাড়ে বারোটায় বেরোয়, এর জন্য একটু দেরি করে রান্না বসে। চা নিয়ে চলে আসলাম। এই যে এখন এই চা যতক্ষণ না খাবো না ভালো লাগবে না। অনেক সকালে, অনেক সকালে উঠিনি, উঠেছি অনেক দেরিতে উঠেছি। আজকে আটটা আটটা পাঁচ দশ হবে, তাও আমার ছেলে ফোন করেছে তাই উঠেছি। ভোরবেলা উঠে শুয়েছি, আর শরীরটা এতটাই খারাপ লাগছিল কালকে রাতের থেকেই প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। হাজব্যান্ডকে বলেই দিয়েছি যে আমাকে ডাকবে না, তুমিও উঠবে না, অত তাড়াতাড়ি উঠে কী দরকার। যাই হোক, এখন আমি সব কাজ করে নিলাম, এর জন্য দেরি করে উঠেছি, ঠিক আছে, সব কাজ কমপ্লিট করে চলে আসলাম। এই যতক্ষণ এই চা না খাবো ভাল লাগবে না।
ঠিক আছে চলো চা খেয়ে নি, দেরি হয়ে গেছে, দশটা বেশি বাজে। এখন রান্না করব, আজকে নিরামিষ রান্না, দেখি কি রান্না করি। দেখো কি সুন্দর রোদ উঠেছে, দারুণ ওয়েদার। সকালবেলা আমি সেরকম কুয়াশা দেখিনি, যে বেলাতে উঠেছি সেরকম কুয়াশা দেখিনি। যাই হোক চলো, ওয়েদারটা বেশ ভালো লাগছে। রান্না বসিয়ে দিয়েছি, এই যে এখানে বসিয়েছি মুগ ডাল। এই মুগ ডাল দিয়ে এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করব। এরকম এই এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে, বেশ একটু ঘন হবে। এই দেখো নিরামিষের দিন না একটু বেশ পাল্টিয়ে পাল্টিয়ে একটু রান্না করলে নতুনত্ব বেশ ভালো লাগে খেতে। আর শীতের দিন তো এর মধ্যে একটু ধনে পাতা দেবো। এই যে ভাত হয়ে গেছে, আর সবজি সব বের করে রেখেছি, এখনও ভাবিনি কি রান্না করব। যে কোনো বললাম না এক একটা করে করতে থাকি দেরি হয়ে যায় তো, তার জন্য যে ডাল বসিয়ে দিয়েছি, ভাত করে নিলাম। এরপরে দেখি কি কি আর রান্না করি, কেন অনেক বেজে গেছে। হায় কপাল, একটা বোতলে জল নেই। ডাল বসিয়ে দিলাম, এই যে ডাল হয়ে গেল। খুব লেট হয়ে গেছে প্রচুর। যে সোয়াবিন বের করে রেখেছি, সোয়াবিন করব। এই বেগুন ভাজা, বেগুন কেটে রেখেছি। শীতের দিনে অনেক অনেক রকম সবজি পাওয়া যায়, যেটা শীতের দিনে যা রান্না করব সবজি তাই ভালো লাগে, কিন্তু গরমের দিনে একদম ভালো লাগে না।
আর তার মধ্যে শীতের দিনে এই যে ধনে পাতা, ধনে পাতা রান্না ভীষণ ভালো লাগে। বসিয়ে দিলাম সোয়াবিন, সোয়াবিনটা সিদ্ধ হোক। গরম জল বসালাম। দেরি হয়ে গেছে বলে দেখো দুটো কড়াই বসিয়ে দিলাম। যে বেগুন ভাজা বসিয়ে দিই। এই দেখো, এই কড়াই উঠে যাস না। এই দেখো একদিকে সোয়াবিন বসিয়েছি, এখানে গরম জল, আরেকদিকে এই যে চালতা কাটছি। জানি না কতদূর কি করতে পারবো। সকালবেলা উঠলে আমার পরিস্থিতি কি হয় দেখো। ওই যে রান্না করে রেখে এসেছি বাদবাকি। দেখি ভাবলাম যে চালতাটা চাটনি করি, চালতাটা নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কতদূর কি করতে পারবো। সকালবেলা আমার অবস্থা একদম শোচনীয়। যুদ্ধ করে চালতা কাটলাম, চালতা চাটনি বসিয়ে দিলাম। এই যে টক, এখানে হচ্ছে সোয়াবিন। যুদ্ধ চললো, যুদ্ধ। সকালবেলা যুদ্ধ করেই রান্না করতে হয় আমার। এই যে তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। সকালের যুদ্ধ খতম, রান্না বান্না সব কমপ্লিট। এই যে সব মেজে ঘষে নিলাম, এই যে সব ওখানে রেখে দিয়েছি। এখন রেস্ট নেবো। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, আমিও ফাঁকে ব্রেকফাস্ট করে নিয়েছি, রুটি করেছি, রুটি খেয়ে নিয়েছি। এখন না একদম সময় পাই না সকালে যে একটু বসে খাবো, সে খাওয়ার সময়টুকু থাকে না, মানে লেট তো হয়েই যায় অবভিয়াসলি। দেখো সকালবেলা এত সুন্দর রোদ দিয়েছিল, এখন আবার মেঘলা আকাশ, পুরো মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর বৃষ্টি যতক্ষণ না হবে মানে গরম ঠান্ডাটা পড়বে না। এর জন্য এই দেখো রান্না করতে গিয়েও আমি ঘামিয়ে গেছি। এইদিকে সন্ধে হলে একটা ঠান্ডা ঠান্ডা ভাব, এই করেই প্রত্যেকটা ঘরে শরীর খারাপ। ঠিক আছে চলো এখন একটু রেস্ট নেব, তারপরে খাওয়া দাওয়া।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আবার। আমি ভালো নেই একদম, সারা দুপুর খুব টেনশানে কেটেছে, ভীষণ টেনশানে কেটেছে জানো। আজকে খেতে পারিনি সেভাবে, তার জন্য মাথাটা আবার ধরেছে। সকালে বলেছিলাম তোমাদের যে মাথাটা খুব ধরেছে দুদিন ধরে, কালকে থেকে হঠাৎ রাতে থেকে শরীরটা খারাপ লাগছিল, সকালবেলা উঠে তো খুব মাথা ধরেছিল, কিন্তু পরে যাই হোক চা খেয়ে একটু কমেছিল। কিন্তু দুপুরের পর থেকে হাজব্যান্ড অফিস থেকে বেরিয়ে যাওয়ার পর দেখি হাজব্যান্ড ফোন করছে না, আমি ফোন করেছি, অফিসে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। ওই কথা শুনে আর কে খেতে পারে, একদম ভাত খেতে পারিনি, সব রয়েছে। আর এত মাথা ধরেছে ওই টেনশানে কি আমার হাজব্যান্ডের তো স্পন্ডালাইসিস আছে, ঘাড়ে মাজায় স্পন্ডালাইসিস আছে, যাই হোক কি কিছু একটা কারণে হয়তো হবে, সেই হঠাৎ করে সেই আবার সেই ঘাড়ে স্পন্ডালাইসিসে হয়তো মাথা ঘুরিয়ে বলছে, আমাকে বলছে প্রচণ্ড মাথা ঘুরাচ্ছে। আর স্পন্ডালাইসিস হলেই তো মাথা ঘুরিয়েই তো বমি শুরু করে, আর সেই মাথা তুলতেই পারে না। তা বাড়িতে থাকলে একরকম, বাড়িতে থাকলে একরকম, সেই হঠাৎ রাস্তায় বেরিয়ে যদি এরকম মাথা যন্ত্রণা করে কেমন লাগে, মাথা ঘুরছে কেমন লাগে, এই শুনে কারো ভালো লাগে? তারপরে যাই হোক বললো আমি বাস থেকে নেমে গেছি, আমি এখন গিয়ে রেস্ট নেব, একদম কল করবে না, পরে কল করবে। ওই যে একটা টেনশান, আমি বলেছি আমার প্রচণ্ড টেনশান হচ্ছে, বলে এর জন্যই তোমায় আমি ফোন করিনি। যাই হোক পরে অনেক পরে আমি কল করেছি, বলছে না এখন শরীরটা একটু ঠিক আছে, কিন্তু যেই ওষুধটা নিয়ে যায় সেই ওষুধটা মানে ও স্পন্ডালাইসিসে যখন নাকি মাথা ঘুরায় তখন ও একটা ওষুধ খায়, ঘাড়ের যে ঘাড়ে যে স্পন্ডালাইসিস সেই ওষুধটা সঙ্গে নিয়ে যায়, কিন্তু আজকে নিয়ে যায়নি। কি অবস্থা! ওই ওষুধটা থাকলে খাওয়ার পর কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়। আর আশেপাশে অফিসের আশেপাশে, আর এখন আরেকটা ব্যাপার হচ্ছে নতুন যেই অফিসে গেছে একদম মানে বেখাপ্পা, মানে ওখানে আশেপাশে কোনো ওষুধের দোকানও সেরকম নেই। এই একটা টেনশান। আমি বোনকে ফোন করলাম, বোন বলে চল ওষুধ নিয়ে তুই আর আমি যাই। আমি বলছি আমি তো চিনি না, নতুন এক অফিসে গেছে। যাই হোক না পেরে বোনকে ফোন করেছি, একটা টেনশানের মধ্যে ছিলাম। তারপরে শুনলাম একটু ভালো আছে, আর এখন ফোন করলো, বলে কোনো টেনশান নেই, আমি বাসে উঠেছি, আমি আসছি। তাই একটু চা খেতে আসলাম। সব থেকে বড় কথা কি বলতো, ছেলে যদি কাছে থাকে না ওই টেনশানটা থাকে না। যেহেতু ছেলে কাছে নেই না, মানে একা যেহেতু না, নানান রকম টেনশান কাজ করে, কি করব কি না করব, এই একটা টেনশান। জানি সবাই আছে, তা হলেও একটা বলে না, ছেলে কাছে থাকলে, সন্তানরা কাছে থাকলে না একরকম, ও কাছে নেই তো মানে ও বলে যে মা ফোন করবে সঙ্গে সঙ্গে, ও এমন ওকে ফোন করেও পাওয়া যায় না। ও যেহেতু নাইট নাইট ডিউটি করে, ও ফোন করলেও ওকে পাওয়া যায় না, সেই ঘুমে এমনিতেই ঘুম কাতুরে, ফোন করলে ফোন বেজেই যায়, এই অবস্থা। এই একটা টেনশানে ছিলাম, আমার প্রচণ্ড হারে মাথা ধরেছে, তাই ভাবলাম যে না একটু চা খেয়ে নিই। এই তো চলে আসবে, এক্ষুনি চলে আসবে, ফোন করেছে বলে চলে আসবো, বাসে উঠেছে। আসতেও টাইম লাগে, আগে অফিস ছিল কাছে, আসতে টাইম লাগতো না, মেট্রো করে চলে আসতো, টাইম লাগতো না, এই হচ্ছে ব্যাপার। তাই এই ফাঁকে একটু চা খেয়ে নিই। এই একটা কি বলতো, এই সব সময় ওই একটা টেনশনের মধ্যে থাকি। আর আজকে একটু শুতে মানে শুয়ে শান্তি পাওয়া যায়, খেতেও পাচ্ছি না, শুতেও পাচ্ছি না, মানে যে কি যে আজকে দিনটা গেল, দিনটা ভীষণ খারাপ গেল আজকে। ঠিক আছে চলো চা খেয়ে নিই, আবার পরে আসছি। ডিনার নিয়ে বসলাম, হাজব্যান্ড খাবে রুটি। হাজব্যান্ডের শরীর তোমাদের বলেছিলাম, হাজব্যান্ডের শরীর এখন একটু ভালো আছে, তার জন্য রুটি করেছি। আর দুপুরের ভাত রয়ে গেছে, তাই আমার জন্য
আপনাকে কে টাকা দেবে? হ্যাঁ
ভাত, আমি ভাত খাবো। দেখো না দুপুরের সব খাবার দাবার রয়ে গেছে, আর আমি খাবো ভাত।
হ্যাঁ, সেটা আপনাকে টাকা দেবে।
এখন খাওয়া দাওয়া করব। অনেক বাজে, দশটার বেশি বাজে।
হ্যাঁ হ্যাঁ, সেল।
চলো ডিনার করে নিই আমরা,
না না, আমি কিছু চিনি না, কিন্তু
আবার পরে দেখা হবে। পরে বলতে আবার দেখা হবে নেক্সট ব্লগে কালকে।
হ্যাঁ হ্যাঁ, গুরু গুরু এই যে যা বলছেন আসাম এটা কাগজপত্র লাগে।
ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।